গাছটা গাছে দিয়েছেন 15টা হয়েছিল। টাকার পাইকার দিয়ে চলতে পারি, এই সময় কাটে লাভ আছে। কাটার সময় ভাই আপনার বাড়ি?
আমার বাড়ি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
একে আপনি গুয়ার চারা নিয়ে আসছেন?
হ্যাঁ অবশ্যই আমি নিয়ে আসছি।
এটাকে আর কি নাম আছে?
এটাকে চিলাহাটি মজা বলা হয়, নারকেল।
চিলাহাটি মজা নারকেল সুপারি বা গুয়া না? এটা পার পিস কত বিক্রি করছেন চারা?
40 থেকে 45 টাকা।
40 থেকে 45 টাকা। কতগুলো চারা নিয়ে আসছেন আজকে?
100 নিয়ে আসছি।
100। কোত্থেকে নিয়ে আসছেন চারাগুলো?
আমার নিজস্ব বাগান আছে, শখের বাজার,
শখের বাজারে। আপনি নিজস্ব বাগান করছেন? ও আচ্ছা। আপনার কতটুকু জমিতে চারা লাগাইছেন?
1 একর 20 শতাংশ মাটি।
এতগুলো চারা লাগাইছেন তাই নাকি? তো আপনি এতদিনে কতগুলো চারা বিক্রি করছেন?
আনুমানিক 2 থেকে 3 হাজার বিক্রি হয়েছে।
3000 বিক্রি করছেন। আজকে কতগুলো আনছেন?
100 নিয়ে আসছি,
100। বিক্রি কয়টা করলেন?
এখনও করি নাই, তবে বিসমিল্লাহ হবে ইনশাল্লাহ,
হবে। আচ্ছা, তা আপনি যে চারাটা যখন আপনি জমিতে করেন তখন কী কী পদ্ধতি গ্রহণ করেন আপনি?
বিক্রি হবে। এখানে পদ্ধতি বলতে কি, গুয়া বসে দিতে হয় মাটির 1 ইঞ্চি বা 2 ইঞ্চি নিচে, আর সপ্তাহে সপ্তাহে স্প্রে করতে হয় পচানির, আর ওষুধ দিতে হয় এমিস্টার টপ, যেটা পচানির ওষুধ এমিস্টার টপ, এটা সারের বিমারির খাদ্য, গাছের খাদ্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম হুম হুম। পর যে আপনি বিআরডিসি ট্যাপটা দেন, কেন দেন? খাদ্য, গাছের খাদ্য, মানে ওটা দিলে গাছটা সতেজ থাকে, সুন্দর থাকে।
হ্যাঁ
আর স্প্রে করতে হয় যেন পোকা না ধরে, তাই না?
হ্যাঁ,
আপনি কতদিন এই বয়স, চারাগুলোর বয়স কতদিন?
এটা 2 বছর পার হয়েছে, মানে 2-3 মাস পার হয়েছে।
2 বছর পার হয়েছে, পার হয়েছে না?
হ্যাঁ,
ও আচ্ছা।
2022 সালে বৈশাখ মাসে লাগাচ্ছে।
2022 সালে একটা চারা 2 বছর প্রায় লাগে উঠতে। এই 2 বছর ধরে আপনি লালন পালন করতেছেন। কতদিন ধরে আপনি এই চারা উৎপাদনের ব্যবসা করেন?
আমরা 2015 থেকে শুরু করছি এই ব্যবসা।
15 থেকে শুরু করে। আপনি যে গুয়ার চারা বিক্রি করলে কীরকম প্রফিট আসে একজন কৃষকের?
প্রফিট বলতে কি, আমাদের যে এই চারাটা আছে, এই চারায় আমাদের অলরেডি 15 টাকা গায়ে পড়ে গেছে পিস পিস, কারণ আমাদেরকে 30, 35, 40 বিক্রি করতে হয়, না করলেও নয় যেটা, সেটা 30 টাকা বিক্রি করতে
15 টাকা গায়ে পড়ে গেছে, বিক্রি করতে হয়, তাও লাভ হয়তো
হয়, অর্ধেক আসে।
অর্ধেক আসে। আপনি কি নিজস্ব ভ্যানে আনছেন না ক্যারিং
না, আমি 1 ঘন্টা চুক্তি করে আসি, ওই ভ্যানে নিয়ে আসি।
চুক্তি করে নিয়ে আসেন? এই হাটের নাম কি?
এটাকে ঢেলাপীর বলা হয়।
ঢেলাপীর বেলা। প্রতি হাট আপনি এখানে করেন?
হ্যাঁ, প্রতি হাটে করি।
আর কোন কোন হাট করেন?
না, আমি এই হাটেই শুধু করি, আর হাট করি না।
এই হাটে শুধু করেন।
বাড়িতে চারা অলরেডি বিক্রি হয়।
আপনার চারার চাহিদা কেমন?
আজকে ধরো মানে প্রতি শুক্রবার বাড়িতেই 15 হাতে 20 হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়, আবার কোনো হাটে গ্যাবও যায়, মানে হয়ও না।
বিক্রি হয়? গ্যাপ বোঝা হয়ও না। আচ্ছা,
ডেলি দিন অ্যাভারেজ হিসেব করে গেলে 2 হতে 2,500 3,000 পর্যন্ত বিক্রি হয়।
ও এখন কথা হচ্ছে যে আপনি যে চারাগুলো 100 নিয়ে আসছেন, যদি বিক্রি না হয় তাহলে চারা কি অবস্থা হবে?
হবে ইনশাল্লাহ বিক্রি হবে।
বিক্রি হবে না?
আচ্ছা, তার পাইকার আছে, পাইকারকে দিয়ে যাই, তাদেরকে দেবো, তারাই আবার গ্রামে গ্রামে বিক্রি করবে।
তারা নিয়ে যায়, ও ও আচ্ছা আচ্ছা। আপনার নামটা কি?
নাম মোহাম্মদ ইব্রাহিম ইসলাম।
ইব্রাহিম ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলবেন? হুম হুম।
01792465146।
আপনার পুরো ঠিকানাটা বলবেন, আপনার চারা কোথায় পাবো?
দারোয়ানি টেক্সটাইল থেকে 3 কিলো পশ্চিমে যাইতে হবে, শখের বাজার, মকবুল নার্সারি বললেই হবে।
আচ্ছা। হুম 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 হুম। বললে হয়ে যাবে না? ওকে ভাই, আপনি কি সুপারি চারা নিয়ে আসছেন?
আছি আলহামদুলিল্লাহ। জি, এই 15টা নিয়ে আসলাম।
কতগুলো? 15টা। এটা কি বাড়িতে আপনি উৎপাদন করছেন?
বাড়িতেই।
বাড়িতেই।
আচ্ছা,
আচ্ছা, এই কতটুকু জমিতে লাগাইছেন?
কত হবে? হাফ শতক তো।
হাফ শতকে কতগুলো চারা ধরছে?
হ্যাঁ, হাফ শতকে প্রায় 185টার মধ্যে কিছু চারা নষ্ট হয়েছে, তো তা প্রায় 120-40টার মতো এখন অলরেডি আছে।
40টার মতো আছে। কতগুলো বিক্রি করছেন এটা মতো?
এই 15টা আজকে প্রথম নিয়ে আসছে। আর কি, হ্যাঁ, কিছু কিছু বাড়িতে আবার কাটছি।
প্রথম নিয়ে আসছেন। পার পিস কত চাচ্ছেন?
পার পিস 70 টাকা করে চাচ্ছি, 60 টাকা করে বিক্রি করছি।
এটা কোন জাতের সুপারি?
এটা নারকেলি, নারকেলি যেটা
নারিকেলে যেটা। ও আচ্ছা, তা আপনার এলাকা কোথায়?
আমাদের এই সংশীলনে সুবর্ণখুলি এলাকা।
সমস্যা নেই। নাম কি ভাই জানেন?
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ।
হারুনুর রশিদ। আপনার মোবাইল নাম্বার?
01938 907953।
হুম। কী কী সার প্রয়োগ করছেন চারা অবস্থায়?
এই সার তেমন প্রয়োগ করি নাই, একটু গোবরি সার জৈব সে এগুলাই দিচ্ছি, অন্য কোনো রাসায়নিক সার ব্যবহার করি না।
গোবরের সারটা। ও আচ্ছা, ধন্যবাদ।
এটা সতে দেবো।